আমাকে একটু ভালো করে তোলে, ওই বাড়িটা আমার ননদ। আজকে এটা লাস্ট দিন আমাদের, আর ভালো লাগছে না।
Hello friend, welcome to my channel Mousumi lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে একটু ঘুরে ঘুরে করতে যাব। কোথায় যাব জানতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে। ভিডিওটা আশা করছি তোমাদের ভালোই লাগবে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো প্লিজ। এদিকে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর আমরা গাড়ির জন্য বাইরে ওয়েট করছি। আসলে উবে বুক করেছি, দুটো উবে, একটা উবেতে তো আমাদের সবাইকে ধরবে না, আমরা 8জন, তো যার জন্য দুটো উবে বুক করা হয়েছে। তো একটা উবে চলে এসেছে, আর এটাতে দাদা বৌদি বোন বোনাই যাবে। আর একটা গাড়ি আসছে, সেটাতে আমি, ননদ, ননদের বর আর আমার বর, আমরা এই কজন যাব। তো ওরা এখন বেরিয়ে পড়ছে, আমাদের উবেটা এখনও আসেনি।
কি হলো? দিশা রেখে চলে গেছে। আমাকে একটু ভালো করে তোলে, ওই বাড়িটা আমার ননদ।
এবার বলো বলো।
আমি বলবো না, তুমি বলবা।
তো আমাদের ঘুরতে যাওয়ার এত তাড়া যে আমরা ধর্মতলাতেও পৌঁছে গেছি। আসলে আমরা ভিডিওটা নিতে পারিনি, তাড়াতাড়ি করে গাড়ি এসে গেছিলো, তো সেই জন্য একেবারে ধর্মতলাটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে, এখন আমাদের টাইম হয়নি। বলছি না ঘুরতে যাওয়ার খুব তাড়া আমাদের, যার জন্য আমরা তাড়াহুড়ো করে চলে এসেছি তাড়াতাড়ি। এখানে এসে মশার কামড় খাচ্ছি। যাই হোক, তো মশার কামড় খেতে খেতে আমরা বাসে উঠে পড়েছি। আর ছাড়ার টাইম হচ্ছে 12টায়, বাস ছেড়েছে প্রায় 2টো। তো এতক্ষণ আমরা বাসের মধ্যেই সবাই গল্প করছি, ভিডিও করছি, এই করছিলাম, কী করবো।
যে মানে ইয়ে নিয়ে দাঁড়িয়েছে তাকে তুলছিস নি,
তুলেছি, অনেকবার তুলেছি,
ও তো বারবার করছে।
আমিও তুলেছি। তো কর
ওটা চিড়ে ভাজা দাও, খাবো বললাম, কোথায় ভুলে গেছে। চিড়ে ভাজা দাও,
ওই জোয়ান দাও।
জোয়ান 10 টাকা নিয়েছে।
মাকে না।
বল তোর মা তো পাগল হয়ে যাবে বল।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে ফোনটা তুলে দাও।
এতক্ষণ দেখিসনি কেমন লাগছে বল?
করছে না, তোলো না,
চালাও চালাও।
হচ্ছে না, মুখটা একটু হাসি হাসি রাখবো।
আমি চশমা নেবো, দেখি।
ক্যামেরাম্যানও সেমন।
দাঁড়াও দাঁড়াও,
আমার মাথা হচ্ছে বারবার, দাঁত দেখতে পারবে না।
দিশা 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 দাঁড়াও।
ঠিক আছে, সেলফি তুলো।
তো অবশেষে আমাদের বাসটা ছাড়লো। তোমরা দেখতেই পেলে আমরা বাসের মধ্যে কত মজা করলাম। এই 2 ঘন্টা যে কী করে কাটালাম সেটা তোমাদের একটু একটু দেখিয়েছি, পুরোটা তো আর দেখানো যাবে না। তো চলো এখন আমরা যাচ্ছি গো টু, না বলবো না, বললে তো তোমরা ভিডিওটা দেখবে না আমি জানি, তার জন্য একবারে গিয়ে দেখাবো। তো দেখো আমরা সারা রাত বাসে কাটিয়ে ভোর 6টার সময় আমরা নেমেছি আমাদের লোকেশানে। তো এটা কোথায় সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আমাদের রুমটা কোথায় আগে আমরা সেটা খুঁজি, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো অনেক খুঁজে খুঁজে আমরা আমাদের রুমটা পেয়েছি। আসলে ওখান থেকে বুক করে এসেছিলাম তো, তাই জন্য খুঁজতে একটু লেট হয়ে গেল। আসলে আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম, সেই জন্য আমরা রুমটা ফাঁকা পাইনি। তো আমাদের একটা রুম দেওয়া হয়েছিল, সেই রুমটাতে আমরা একটু কিছুক্ষণ ছিলাম। রুমের মধ্যে একটু ঝামেলা হয়েছিল বলে আমি ভিডিওটা নিইনি। তো যাই হোক, এ দেখো আমি আর আমাদের আসল জায়গায় চলে এসেছি। আমরা এসেছি দীঘাতে। কত সুন্দর! এটা হচ্ছে ভোর 7টার সময় আমরা দীঘাতে এসে পৌঁছেছিলাম। খুব সুন্দর লাগছে, এই ফার্স্ট টাইম দীঘাতে গেলাম, মজা হবে না বলো তো?
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
সাগরে এসছি আর সাগরের গান শোনাবো না তাই হয়? তো তোমাদের একটু সাগরের গানও শুনিয়ে দিলাম। যাই হোক, এবার আমাদের খুব খিদে পেয়েছে। আসলে আমরা সারা রাত তো কিছু খাইনি, একটু বিস্কুট জল খেয়েছিলাম, তার জন্য এবার আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপর রুমে যাব। রুমগুলো তোমাদের দেখাবো পরে, এখন না। তো চলো এখন একটু কিছু খাওয়া দাওয়া করে আমরা রুমে যাই।
একটু হাসো, বেশি বকছো ওই জন্য ভিডিও করি। হাসো কাকুলি, হাসো। হ্যাঁ
তো সবসময় তো ক্যামেরা অন থাকে না, তার জন্য সব ভিডিও নেওয়া হয় না। তো আমরা একটু বিকেলবেলা ঘুরু ঘুরু করে আসি, চলো।
এরকম ভিডিও করো,
ভিডিও করছি।
পুরো ভিডিও করবে আমাদের
এ কে রে এটা? এ জল খাইছে।
আসলে মেয়ে একটু ভয় পাচ্ছে, এত জল দেখে না ও ভয় পেয়ে গেছে, তার জন্য আমার কোল থেকে নামছে না, ওই জন্য ওকে কোলে নিয়েই মজা করছি আর কি করবো। দেখো দিশা, দেখো কত সুন্দর খেলা করছে, আর আমার মেয়েটা নামছেই না। যাই হোক একটু মজা করছি আমরা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তোলা হয়ে গেছে, আর যাবে না, ওদিক চলো, ওদিক চলো, ওদিক চলো, আর যাবে না। আরে কাঁদছে, চলো ওদিক চলো, আর কাঁদিও না মেয়েটাকে। চল চল দিশা চলো, দিশা চলো, দিশা চলো, দিশা চলো, ওই যে দিশা, ওই তো। আরে কি ধরবো বল আবার?
জলে অনেক লাফালাফি করে আমরা বাড়ি এসেছি। এসে দেখো দুই বোন মিলে বালিশ নিয়ে মারপিট করছে। বাচ্চারা এক জায়গায় থাকলে এটা হবেই।
ওই দেখো।
তো আমরা একটু ভিডিও করে নিচ্ছি, দেখো।
Few moments later.
তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আসলে রাতে খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম, অতটা এসছি না গাড়ি জার্নি করে, রাত সারা রাতই প্রায় জাগা, তার জন্য শুয়ে পড়েছিলাম। আর এটা পরের দিন সকালে আমরা যাচ্ছি ঘুরতে, কি তালসারি, হ্যাঁ তালসারি যাব, তারপর ওখান থেকে যাব উদয়পুর। তো দেখো আমরা বেরোচ্ছি রেডি হয়ে সবাই।
তা দাও, তোমারটা দাও।
বৌদি তাকাও।
ও কলেজের মধ্যে নাকি ঢুকিয়ে নিয়েছে। না না না, দাঁড়া, আমি আগে পড়ে আসি। কি করছো না?
ব্লগ। কৌশানী কোথায়? খাটে নেই তো?
তো দেখো আমরা রেডি হয়ে বসে আছি, এখনও কারোর বেরোনোর নামই নেই। এরা যে এত লেট করে না, ঘুরতে যাবো একটু তাড়াতাড়ি যাবো, এত লেট করবো কেন, তাই না? দেখি কখন বেরোয়, সবাই রেডি হয়ে বসে আছে, তাও বেরোচ্ছে না।
হাই করো, হাই করো।
দরকার নেই আমার।
এই দিশা হাই কর। হাই।
হাই গরম করে।
এ কৌশানী কই? এসো না, হাই করো, বলো হাই। হাত দাও, এরকম করো, হাই।
আরে না, ভিডিও করে তারপরে লাস্টে।
এই যে তালসারি, আমরা তালসারিতে এসেও গেছি, কিন্তু এত জল বেড়েছে যার জন্য আমরা এপার থেকে ওপারে যেতে পারিনি। আর জলে সত্যি আমার খুব ভয় লাগে, সেই কারণেই আমি যাইনি। আর ওরা যায়নি কারণ হচ্ছে এক একজনের 100 টাকা করে, আর আমরা ছিলাম আটজন, আটজনের 800 টাকা। তো 800 টাকা দিয়ে আমরা তালসারিতে কী আর ঘুরতে যাব, তাই জন্য ভাবলাম 800 টাকা দিয়ে আমরা কিছু খেয়ে নিই। আসলে আমরা অটো বুক করে এসেছিলাম, তো সেই জন্য ওখান থেকে অটোতে করে চলে আসলাম উদয়পুর। কত রোদ দেখো, এত রোদের মধ্যে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি ভিডিওটা দুটো ভাগে ভাগ করলাম। এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2টাও আমি দেবো তোমাদের। পার্ট 1টা আগে দেখো, দেখে আমাকে কমেন্ট করো কেমন হয়েছে। পার্ট 2টাও আমি দেবো দুদিন পর। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটাকে তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে পরের ভিডিওটা আরও ভালো লাগবে দেখবে। তো বাই।